এটা আগের দিন বৃহস্পতিবারে সন্ধ্যার টাইমে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। হয়ে গেছে। সন্ধ্যার দিকে আমি বাসনটি বের করেছি, কাপড়গুলো বের করেছি। আর কারেন্ট ছিল না, কারেন্টের জন্য আরও বসেছিলাম। আজকে ভাবলাম যে না, আজকে ধোবোই ধোবো, ধোবো ধোবো করে আর ধুতে পারছি না। হয়তো বিকালে কারেন্ট থাকছে না, হয়তো গরমে ভালো লাগছিলো না এরকম। তো আজকে ধুয়ে নিচ্ছি ফাইনালি। তো এই দেখো কতগুলো বাসন ধুয়ে দিলাম, ঠাকুরের কাপড় টাপড় সব একদম ফ্রেশ করে ধুয়ে রেখে এসেছি। তারপর ছেলে মেয়েকে দিলাম একটু ম্যাগি টিফিনে, তো ওরা টিফিন খেয়ে নিচ্ছে। আর আমি কাজ করছি বলে দেখে ওরা যার যার পড়াশোনায় বসে আছে। ছেলেদের সোফাতে পড়তে বসেছিল, দুই মেয়ে বিছানাতে পড়তে বসেছে। তাও তাড়াতাড়ি করে আমি একটু টিফিন বানিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর এখানে কতগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, একটু গুছিয়ে নিয়েছি। আর ছেলে মেয়ের প্যান্টটি ভিজা ছিল, তো ওইটি ফ্যানের নিচে দিয়ে দিয়েছি। আর দেখো আমার কী হাল, সারাদিন ধরে কাজ করতে করতে। চলো, এসে পড়েছি আবার পরের দিন। সময় হয়েছে 9:30, রৌদ্র উঠে গেছে, ফাটাফাটি রৌদ্র, ফাটাফাটি রৌদ্র। স্নান পানি হয়ে গেছে, এদিকে ধূপটা দিয়ে দিয়েছি। ঠাকুর তো এখনো বসাইনি, কাপড় সেদিন আনতে ভুলে গেছি। আর এই যে বাসনপত্র ধুয়ে দিয়েছিলাম কালকে রাত্রে, তো দেখতে পারলে কতগুলো বাসন ধুয়ে দিয়েছিলাম। এই যে কাপড়গুলো, কাপড়টি শুকাই গেছে। এদিকে ঘরটার মোছা হয়ে গেছে, সব করে নিয়েছি, ফ্রেশ, একদম ফ্রেশ। বসিয়ে দিয়েছি আবার রান্নাও, ডাল ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে বেগুন ভাজি, কারকল ভাজি বানাবো সকালের জন্য। বাসনপত্র ধুয়ে রেখে দিয়েছি, চা টিফিন খাওয়া হয়ে গেছে, বাসনপত্র ধুয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। শুভ সকাল বন্ধুরা, ধলাই জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সঞ্চিতা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আমরা তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, আর সময় তো দেখলেই 9:30 বাজে। তো সকালবেলা ওরা চা টিফিন খেয়ে যার যার কাজে চলে গেছে ডিউটিতে। ছেলে মেয়েকে স্কুলে নিয়ে দিয়ে এসেছে, আর ওর বাবা চলে গেছে কাজে। আর এখানে আমি ডাল ভাত বসিয়ে দিয়েছি স্নান টান করে। আর স্নান আগে করি না, সকালবেলা আগে মানে ঘুম থেকে উঠেছি 6টার সময়, উঠে তারপরে শরীরটা ভালো লাগছিল না, পরে রয়েছিলাম, শুয়ে রয়েছিলাম আর কি। তো তারপরে 1 ঘন্টা পরে উঠেছি 7টার সময়, উঠে তারপর তারা উঠে মুখ টুক ধুয়ে চা টিফিন খাওয়ায় বাস যার যার ডিউটি চলে গেছে। তারপরে চলে যাওয়ার পরে ঘরটা মুছলাম, মুছে মানে ঘর ঝাড়ু দিয়েছে আগে, ঘরটা মুছা হয়নি, তারা যাওয়ার পরে ঘরটা মুছলাম, মুছে তারপরে স্নানটা করে আসে এবার রান্না বসিয়ে দিয়েছি ধূপটা দিয়ে।
ধূপটা দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর আমি চা টিফিন খাইনি, রুটি আছে, সকালবেলা রুটি বানিয়েছিলাম, রুটি চা, তো এখনও খাইনি। ভাবলাম স্নানটাকে করে নিই, তারপরে খাবো। আর ভালো লাগে না স্নান করে, মানে সকালবেলা সকাল স্নানটা করে নিলে ভালো হয়, ভালো লাগে। তো আজকে তো স্নান করতে পারছি না সকালে। তো এই, আর কালকে রাত্রে অনেক কাজ করেছে বিকালবেলা, যেমন এই ঠাকুর ঘর অনেক ধুইতে ধুইতে মানে প্রায় 5টার সময় লেগেছিলাম, 7টার সময় সেরেছি। 7টা না, মানে 7:30, 1.5 ঘন্টা লেগেছে। ঠাকুর আসনটা আবার ভালো করে চিপা চিপা দিন ময়লা আছে, মানে ময়লাটা আবার পরিষ্কার করে নিলাম। তারপরে যে বাসনপত্র অতদিন ধরে ধোয়া হয়নি, সব ঝুড়ি টুড়ি একদম ময়লা গেছে কাদায়। তো ঘন্টা 1.5 ঘন্টা লাগে পরিষ্কার করেছি। কাপড়টি আবার ধুয়ে দিয়েছি, একবার তো ধোয়া হয়েছিল, তারপরে কালকে আবার রাত্রে ধুয়ে দিয়েছি। ঘরটার মুছে একদম ফ্রেশ করে রেখে দিয়েছিলাম। আর আজকে দেখি, আজকে আবার যাবো পারলে বাজারে বিকালবেলা, বাজারের থেকে কাপড় আনবো আসনের পাতার জন্য। আসনের পাতার টাইলটা আসলো সাদা কালার, তো এটি ময়লা হয়ে গেছে, এর জন্য আর ভালো লাগছে না এটা পাতাতে। তো আরেকটা নতুন আনবো। এই আর এই ধোয়াখালি করে তারপরে ছেলে মেয়েকে টিফিন দিলাম, টিফিন খেলো। কত কাপড় যে কালকে ধুয়ে দিয়েছিলাম, কাপড়টি গোছালাম, পড়াশোনা বসালাম, দুইটা রিল বানালাম। আর এই করতে করতে মানে আমার শরীর ঘাইল হয়ে গেছে, ঘাইল হয়ে গেছিলো। তো আর বেশি ভিডিও করতে বিকালবেলা এর জন্যই মানে রেখে দিয়েছিলাম। তো চলো, তো সকালবেলা উঠেছি, শরীরটা বেশি ভালো লাগছিল না, কত আবার পরে টরে তারপর আবার উঠেছি। তো চলো আবার কাজে লেগে পড়ি। ডাল ভাতও হচ্ছে, আমি ভাজিটা করবো। আবার মেয়েকে আনতে হবে, 9:30 বেজে গেছে। চলো তাড়াতাড়ি করে ভাজিটা করে নিই।
বাড়িতে বইয়া বইয়া খাইবা। বুঝছো নি, বুঝছো নি?
এই বিহান, কিছু লইয়া ডিম খাইবে, ডিম খাইবে? হ্যালো গাইস, আমরা সকালবেলা ভিডিও করেছিলাম, আর করিনি সারাদিন। মেয়েটার শরীর ভালো ছিল না, জ্বর ছিল, তো ওষুধটা খাওয়ার একটু কমেছে। তারপর পড়াতে পাঠিয়েছিলাম, পড়াতে থেকে এসেছে, কিন্তু কাশিটা কমেনি, কাশিও হয়েছে, কাশির জন্য ওষুধ আনতে যাচ্ছি। তোমার কি হয়েছে মাম্মা? কাশি। আর জ্বর। জ্বরটা এখন কমেছে। স্কুল থেকে এসে পড়ে, আওয়ার পরে ঘন্টাখানেক পরে দেখি তো কপালটা গরম, তারপরে কুলুর কুলুর করে কাশছে। কাশিটা কোথা থেকে হয়েছে জানি না ঠিক, কিন্তু জ্বরটা হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, কারণ জ্বরটা তো মানে রোদ থেকে আসে, জল খায় ডুকডুক করে, এর জন্য হতে পারে। কিন্তু কাশিটা আমরা তো ঠান্ডা জল খাই না, কিসের জন্য কাশিটা হয়েছে জানি না ঠিক। তো চলো কি আর করা যাবে, অসুখ বিসুখ তো হতে পারে। এখন যাবো একটা কাশির ফাইল আনতে। আগে একটা ছিল কাশির ফাইল, কিন্তু এটা ভেঙে নিয়েছিলাম, মানে এটা তো আর খাওয়ানো যাবে না, কিন্তু এই ফাইলটা খুব ভালো, এই ফাইলটি আবার আনবো।
আর এখন বাজে 6টা 15। অনেক সময় ছেলে মেয়ে আজকে টিউশনে গিয়েছিল, মানে দেরিতে, মাস্টারও গিয়েছিলো এক জায়গাতে, তো উনি এসেছে, তারপরে ওদেরকে পরে পাঠিয়েছে, তো ওদেরকে রেডি করে এখন যাচ্ছি। চলো যাই। রেডি, মেয়ে রেডি, ছেলে রেডি, এদিকে মোবাইল টিপছে। চলো বাজার গিয়ে আবার দেখা হচ্ছে।
সাধনা আছে।
অন মনে করো, মাপ ছাড়া মনে করো ঠিক হইছে না, বা মায়া ও দেখে একটা আইডিয়া বানাই রাখা। এটা তো একটা মাপে বানাই যাইব নি। তোমার মনে করো আনকমন সাইজটা, যেমন মোটা হইলেও লাগতে পারে।
মেয়ে লোকের কমন সাইজ হচ্ছে 24, একদম কমন সাইজ। 100-র মধ্যে 70% মেয়েরা 24 মাপ।
24।
হ্যাঁ।
আমার
আর হ্যান্ড হইলে 23।
আমাকে দুইটা 10 টাকা দে না। হ্যাঁ আঙ্কেল।
হ্যালো।
চলো, পার্লারে এসেছিলাম, একদম স্কিন ক্লিয়ার করে নিয়েছি। কেমন লাগছে? অনেকদিন ধরে জমছিল কপালে ময়লা, জাবরা জাবরা জমেছিল। তুমি করবে মাম্মা? করো না। লিপস্টিক এনেছে, এখানে দিয়ে নিয়েছে। চলো, বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। হ্যালো গাইস, আমরা এসে পড়েছি।
হ্যালো।
কি কি এনেছি
তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে কি এনেছে, মেয়ে চুড়ি এনেছে, চুড়িটা এই খুলে নিয়েছে। আর এখানে চকলেট টকলেট একটা এনেছে, কাজল, কাজলটা শেষ হয়ে গেছিলো। আর এই যে নপুরটি, বাবা একটু ক্যামেরা ধর তো। এখানে ঠাকুরের ওই যে প্রদীপের সলতা, এটি শেষ হয়ে গেছিলো, তো এটিও এনেছে।
এই যে কালকে যে ঠাকুর পরিষ্কার করে রেখেছিলাম তো, আর এখানে এনেছি ঠাকুরের জন্য কাপড়, আসন পাতার জন্য। এই যে আগের সাদা টাইলটা তো নষ্ট হয়ে গেছিলো, তো এটা এখন আজকে এনেছি। টাইল পাইনি সাদা, তো এটাই এনেছি, পর্দার মতন একটা সিস্টেম। চলো, কালকে এটি গুছাবো। কাপড়গুলো যে ধরে রেখে দিয়েছি, এখানে রেখে দিয়েছি, তো কালকে সব কিছু করবো। খুশি তো? যে স্টেপলার এনেছে মেয়ে ছেলের জন্য।
लेकिन एक बात याद रखनी पड़ेगी, ये स्टेपलर मेरे लिए है।
अच्छा, और ठीक है।
किसी के लिए नहीं।
ওকে। হ্যাঁ, আর কি, এখানে সেফটি পিন শেষ হয়েছিল, সেফটি পিন এনেছি একটা, তারপরে চুলের গার্টার, আর এনেছি কাজল তো বললামই, একটা ওয়ার্ডরোব পাউডার, পাউডারটা শেষ, আমি এটাই দেই, আমি এমনি <laughs> কিছু দিই না এমনিতে, তো এটাই দেই নর্মাল, মানে বাজার টাজার কোথাও গেলে তো এটাই একটু লাগাই মুখে, এমনিতে আমি মুখে কিছু দিই না। আর মেয়ের জন্য কাশির ওষুধ আর নপুরটা, মেয়ের নপুরটা একটু মেজে এনেছি পরিষ্কার করে, মেজে পরিষ্কার করে এনেছি। আমার নপুরটা পরিষ্কার করে এনেছি বলতে আমার একদিকে, নপুরের একদিকে, ওই যে এটি ছুটে গিয়েছিল। বাবা, মোবাইলটা একটু ধরো।
One, two, three.
কাঁচা না। এটা একদিকে ছুটে গেছিলো, এদিকে, এটি, এই যে ঝুকরিটি দুইটা ছুটে গেছিলো, তো এটা ঠিক করে আনলাম। আর আমার নপুর, মামা দাও, দাও। আর মেয়ের গলার চেনের এই যে এদিকে ছিঁড়ে গেছিলো, ছুটে গেছিলো। ওরা কামড়ায়, এই করে টিভি দেখবে, খেলা করবে আর কামড়াবে, কামড়ে এটা ছুটে দিয়েছিল। তো এটা ঠিক করে এনেছি মেয়ের গলার চেনটা। আর ছেলের গলার চেনও এই যে দেখাচ্ছি। এই যে এটাও কামড়ায় কামড়ায় মানে একদম ভেঙে ফেলেছে। তো ওই একটার মধ্যেই দুটা লাগিয়ে রেখেছি। তো আজকে আবার একটা ইয়াস এনেছি, এই যে এটা লাগাবো এখন, এটা খুলে। তো এই অতটুকুই। বিশেষ করে মেয়ের জন্য ওষুধ আনতে গিয়েছিলাম, আর যে ঠিক করে আনলাম। তারপর আলতা সোনু, আর এই যে এই লোশনটা দেখাইনি, মুখের একটা লোশন এনেছে ওদের ক্রিম, তো এটা শেষ হয়ে গেছিলো, বাস। আর আমি একটু সুন্দর হয়ে গেছি, এই যে এটা একটু পরিষ্কার করে এসেছি। চলো মুখটা ধুয়ে আসি, হাত পাটা ধুয়ে আসি।
তো চলো, ওদিকে ছেলে মেয়ে পড়াশোনা হয়ে গেছে, এবার নিয়ে এসেছি ভাত, ওদেরকে ভাত খাওয়াবো। আর এখানে বানিয়েছিলাম সোয়াবিন, আজকে তো নিরামিষ, সোয়াবিন ছিল আর বেগুন ভাজি, কারকল ভাজি করেছিলাম। তো এখন আর ভাজিটা নেই, তো এখন আছে শুধু সোয়াবিন আর ডাল, আর সানা ডাল আছে। এই যে লাইটের আলোটা দেখা যাচ্ছে না ভালো করে, ভোল্টেজ কম। তো চলো, ওদের খাওয়া হয়নি, ভাতটা বেড়ে নিয়েছি। মামা, আসো, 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 আসো। মেয়ের শরীরটা মানে ভালো তাল পাচ্ছে না, জ্বরটা নিয়ে সকাল যে জ্বরটা এসেছিলো কমে গেছে, তো এখন আর জ্বরটা নিয়ে কিন্তু কাশি আছে। আর আমার মাথাটা মানে এখানে খুব ঘোরাচ্ছে, মাথাটা ব্যথা করছে। চলো বন্ধুরা, ভাতটা খাইয়ে দিই ওদেরকে। তো ভিডিও বেশি বানাইনি, তো আজকে ভিডিওটা কেমন হয়েছে তাও জানাও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, নতুন একটা ভিডিও নিয়ে আসবো কালকে, আগামীকাল। তো ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এটাই, দেখা হবে নেক্সটে। Tata, bye bye, ভালো থেকো বন্ধুরা।